হ্যালো বন্ধুরা,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। নদিয়া জেলার এই ছোট্ট গ্রামটিতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি মৌসুমি, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই ছোট্ট গ্রামটি হলো রানাঘাট থেকে একটু ভিতরে, আমাদের গ্রামের নাম হলো শঙ্করপুর। আমরা অনেকেই আছি যারা বাড়ির বউ, বাইরে বেরিয়ে কোনো কাজকর্ম করতে পারি না, করতে পারলেও আর কি সম্ভব হয়ে ওঠে না, অনেক কিছু ভেবে অনেক কথা চিন্তা করে আর কি সেটা হয়ে ওঠে না, পরিস্থিতি যাবে পড়ে। তো এই যে ঘরে বসেই আমরা যারা ভিডিও বানাই, কিছু একটা করার চেষ্টা করি। তো আমরা আজকে তোমাদের ভিডিওতে এটাই দেখাবো যে আমি কিভাবে ভিডিও বানাই একা একা, কেউ কিন্তু আমার ভিডিও করে দেয় না আর কি। সকালবেলায় যখন আমি বিছানা গোছাই তখন আমি কিভাবে ভিডিও করি, তো দেখতে পাচ্ছ আমার কাছে একটা স্ট্যান্ড আছে, রিং লাইটও আছে সাথে। কিন্তু এই রিং লাইটের সাথে এই স্ট্যান্ডটা আর কি, যেখানে আমি ভিডিওটা করছি আর কি ফোনটা রেখে, সেটার কিন্তু আর এই আলাদা করে যে স্ট্যান্ডটা ছিল ওটা ভেঙে গেছে, সেই কারণে আর কি রিং লাইটটা সবসময় এভাবে লাগানোই থাকে, আলাদা কোনো রকম স্ট্যান্ড নেই, সেই জন্য এই রিং লাইটটাও সাথে করেই থাকে। কম্বল বালিশ এগুলো কিন্তু আমি এই ওপরটাতে রেখে দিই। আর এগুলো দেখো এখন স্ট্যান্ডটা বারবার কিন্তু দু তিনবার আর কি জায়গা পাল্টে পাল্টে আর কি ভিডিওটা আমি এভাবেই করি। তারপরে দেখো এখন এঁঠো বাসনগুলো বার করে নেব, তাই এখন স্ট্যান্ডটা দেখো এভাবে সেট করে নিলাম। আমি কিন্তু এইভাবেই সেট করে এঁঠো বাসন। তারপরে আমাদের ঘরের ওখানে দেখো একটা জানালা আছে, তো জানালার পর্দা দেওয়া থাকে রাতের বেলায়, সেটাও কিন্তু এক একদিন দেখবে আমি স্ট্যান্ড মানে জানলাটা খুলি তোমাদের ভিডিও করে দেখাই, সেদিনও কিন্তু এভাবেই করি। আর যখন আমি কথা বলি তখন কিন্তু এইভাবে ব্যাক ক্যামেরা করেই আর কি কথা বলি, সামনে ক্যামেরা করে কথা বলি না, তো এইভাবেই কিন্তু কথা বলি। দেখো ফোনটা ঠিক এইভাবেই ধরি। তো এখন সকালবেলায় বাইরে চলে এসেছি একটু।
সূর্য সবে উঠছে আর বেশ খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, মানে খুব বলতে গেলে খুবই ঠান্ডা। আর কুয়াশা তো আছেই প্রত্যেক দিন, রেগুলারের কাজ এটা শীতকালে।
এই যে এখন এখানে খেজুরের গুড় বানানো হচ্ছে। এই সময় খেজুরের গুড়, খেজুরের রস, কিছুদিন আগে না খেজুরের রসও খেয়েছি, কিন্তু আমি কোনোদিনও খাইনি, প্রথমবার সেদিন খেয়েছিলাম খেজুরের রস আর কি। তো এই যে এখন খেজুরের গুড় বানানো হচ্ছে, আমাদের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখা যায়, আমাদের পাশের বাড়ি একজন গুড় বানায়। তো এই সময় আর কি খেজুর গাছের আর কি রস হয়, তো পিঠে পুলি এই সময় তো মানুষে বেশি খায়, খেজুরের গুড় সব সময় লাগে। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তা, সেই রাস্তাতেই আর কি একজন ভ্যানে করে এই কিছুদিন ধরে আর কি এরকম টাটকা টাটকা সবজি নিয়ে যাচ্ছে। তো এই যে সবজি নিয়ে নিলাম একটা পালং শাক আর ধনে পাতা। ধনে পাতাটা একদম দেশি ধনে পাতা ছিল। সব কাজেই কিন্তু কষ্ট আছে, এমন কোনো কাজ নেই যে কষ্ট নেই। এই যে আমরা যারা ভিডিও বানাই, অনেকেই যারা বানায় না ভিডিও তারা মনে করে কি ভিডিও বানানো আর কি কষ্ট, ভিডিও বানালাম আর পোস্ট করে দিলাম, ছেড়ে দিলাম আর কি নেটে ছেড়ে দিলাম, এটাই সবাই মনে করে। কিন্তু যে যেটা কাজটা করে না, সব কাজেই কষ্ট আছে। একটা বাড়ির বউ সারাদিন যা কাজকর্ম করে আর কি, সংসারে যা কাজ থাকে আমাদের আর কি বাড়ির বউদের, সেই কাজই আর কি কিছুটা তোমাদের সাথে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে ধরো সারাদিনে কত কাজকর্ম থাকে, তার মধ্যে কিছুটা অংশ তোমাদের সাথে মানে ধরো ওই ন দশ মিনিটের একটা ভিডিও আর কি। একটা দশ মিনিটের ভিডিও দেখে সেই বাড়ির বউটা বা মেয়েটা কীরকম সেটা বিচার করা কিন্তু একদমই ঠিক না। যেমন ধরো আমি এই ভিডিওটা নাইটি পরে করি, যেমন বাড়িতে যখন কাজকর্ম করি আমরা যেমন নাইটি না হলে শাড়ি পরেই কিন্তু থাকি, তখন কিন্তু বেনারসি শাড়ি বা ভালো ভালো শাড়ি পরে জামা পরে চুড়িদার পরে নিশ্চয়ই থাকি না। তো এইভাবেই কিন্তু সংসারের কাজকর্ম করি, এইভাবেই থাকতে হয়। সকালবেলায় কিন্তু আমরা প্রতিটা মানুষই খুব ব্যস্ত থাকি, সেটা ছেলে হোক আর মেয়ে হোক আর বাড়ির বউ হোক আর যেই হোক, সকাল টাইমটা অনেকই ব্যস্ত থাকি। তো সকালবেলায় যা কাজ থাকে আমাদের তো সকালেই রান্না, আমাদের এদিকে সকালের খাবার বলতে সবাই ভাতটাই কিন্তু খায়। তো সকালবেলায় আমাদের রান্না বসিয়ে দিতে হয় আটটা সাড়ে আটটার মধ্যে। তো দেখো ভাত হয়ে ভাত নামিয়ে ফেলেছি। সকালে যা কাজকর্ম থাকে, আমার ছোট ছেলে আছে, ছেলেকেও সামলাতে হয়। তো এই যে দেখো এখন মশলা করেছি, মিক্সারে মশলা করেছি, পাঙাশ মাছ রান্না করব। দেখতে পেলে আমার বরের খুব পছন্দ পাঙাশ মাছ, মানে খুবই পছন্দ ওর পাঙাশ ফেভারিট মাছ। আর তোমাদের একটা কাজ করতে যতটা সময় লাগে আমাদেরও কিন্তু ততটাই সময় লাগে। মানে আমরা যারা ভিডিও বানাই আমাদের ধরো একটা ভিডিও হয় দশ মিনিট কি পনেরো মিনিট, কিন্তু একটা কাজ তো আর দশ মিনিট পনেরো মিনিটে হয় না। যেমন ধরো আমি রান্না করছি, রান্না করতে প্রায় দুই আড়াই ঘন্টা লাগে। এবার ভিডিওতে তোমাদের খুবই একটা কি এক মিনিটের একটু ভিডিও দেখাচ্ছি যে রান্না করা, ঘর মোছা, বাসন মাজা, যে কোনো কাজই একটু একটু করে শেয়ার করি। যার যেমন ঘর হয়, যার যেমন কাজকর্ম একটু বেশি কম থাকতেই পারে, কিন্তু অত তাড়াতাড়ি কাজটা হয় না। কিন্তু অত বড় যদি ভিডিও তোমাদের দেখাই তোমরা কি দেখবে? রান্না হচ্ছে হলো পাঙাশ মাছ আর হবে হলো ছোলার শাক, ছোলার শাকের ঘন্ট। তো এখানে দেখো ফোনটা দেখো, আমরা যারা ভিডিও বানাই আমাদের কিন্তু একটু কাজগুলো করতে একটু বেশি সময় লাগে। কারণটা হলো দেখো এখানে আমি ভিডিও বানাচ্ছি, রান্না করতে করতে একটু করে ভিডিও করছি, ভিডিওতেও স্ট্যান্ডে ফোনটা লাগাচ্ছি। ফোনটা যদি এক জায়গায় সবসময় রেখে দিই, মানে ফোনের ক্যামেরাটা যদি এক জায়গাতেই থাকে সেটাও ভালো লাগে না। একবার ফোনটা কাছে আনতে হচ্ছে, স্ট্যান্ডটা একবার দূরে নিয়ে যেতে হচ্ছে। দেখো এদিকেও কিন্তু সময় লাগে, তাই না? তারপরের ব্যাপার তো এডিটিং তো আছেই। এই যে দেখো এই স্ট্যান্ডটা হলো অনেক পুরনো স্ট্যান্ড, তিন বছর বয়স এই স্ট্যান্ডটার আর কি। তো দেখতে পাচ্ছ এখানে ভেঙে গেছে আর কি। তো ও আমাকে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, আঠা দিয়ে ফেভিকুইক আঠা আর কাঠের গুঁড়ো দিয়ে আর কি লাগিয়ে দিয়েছে। প্রথমে একবার আমার হাত থেকে পড়ে যায় সবার প্রথম, তারপরে আর কি ফেভিকুইক আঠা আর কাঠের গুঁড়ো দিয়ে লাগিয়ে দেয়। তারপরে আরেকবারও পড়ে যায় আর কি, মানে ভিডিও করার সময় আর কি স্ট্যান্ডটা খুলতে উল্টোপাল্টা হয়ে যায় আর আবার ভেঙে যায় ওই সেম জায়গায়। তারপরে আবার ওই ফেভিকুইক আঠা আর হলো যে কাঠের গুঁড়ি দিয়ে লাগিয়ে দেয়। তারপরে একটা পাও কিন্তু আর কি মানে একটুখানি খারাপ আছে, মানে একটা পাও ঠিক করে দাঁড়ায় না, বিছানার উপর দাঁড়ালো। তারপরে ওই স্ট্যান্ডটা কী বলো তো ওই ব্যাটারির মতো সিস্টেম ছিল, তো মানে ওখানে মানে সুইচে টিপ দিলে ভিডিও হতো ফোনে। তারপরে দেখো আমার ছেলেকে নিয়ে একটুখানি ছাদে এসেছিলাম, তো ও আর কি প্যান্ট পরেছিল না বলে আর দেখালাম না মানে ব্যাক ক্যামেরায় আমাদেরকে। তো এই যে ছাদে অনেকদিন পরে এসেছি, তো দেখো এখানে ড্রাগন ফলে একটাও ড্রাগন নেই, আর এত সুন্দর লাগছিল রোদটা, শীতকালের রোদ বুঝতেই পারছো। আর ওই গামলাগুলোতে পদ্ম ফুল লাগানো হয়েছিল, তোমাদের হয়তো দেখিয়েছিলাম, অনেকগুলো দু তিনটে পদ্ম ফুল হয়েছিল, পিঙ্ক কালারে যে পদ্মটা হয় আবার লাগানো হয়েছে পদ্ম ফুল। আর ছাদে অনেক রকমের গাছ আছে। তারপরে দেখো নিচে চলে এসেছি, আর আমার ছেলে এখন খেলা করছে বিছানার ওপর, আর ওর পিসি এসছে, মানে আমাদের পাশে একটা আমার একটা ননদ আছে, তো ও এসছে আর কি। তো ওই যে ও পিসির সাথে খেলা করছে, ওকেও ভীষণ চেনে। তো এই যে দেখো এখন আমি এইভাবে কিন্তু যখন ঘর ঝাড় দিই তখন কিন্তু এই যখন ওই খাটের ওই পাশটা আর কি ঝাড় দিই তখন ওই সেম জায়গায় মানে যেখান থেকে আমার ভিডিওটা মানে দেখা যাবে আর কি আমাকে আমার ঝাড় দেওয়াটা, ওইভাবেই কিন্তু বারবার করে একটু করে ঝাড় দিই আর মানে ফোনটা সেট করে দিয়ে যাই আর কি এখানে ওখানে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবেই যখন ঘর ঝাড় দিই তখনই কিন্তু এভাবেই ভিডিও করি। মানে হলো যে ধরো এই জায়গাটা ঝাড় দেওয়া হয়ে গেল, তারপর ঝাঁটাটা রেখে দিলাম, বারণটা রেখে দিলাম, তারপরে আবার যেখান থেকে দেখা যাবে ওইভাবেই কিন্তু ভিডিওটা আমি করি। তো এই বড় স্ট্যান্ডটাও দেখো আমার ভাঙা, তিনটে পায়ের মধ্যে দুটো পা ভাঙা আর কি। তো আমাকে কাঠের আঠা দিয়ে আর কি লাগিয়ে দিয়েছে আর কাঠের গুঁড়ো দিয়ে। তো দেখতে পাচ্ছ একটা স্ট্যান্ডের পা তো একদমই মানে কোনো কিছুই না, তো বারবার আর কি খুলে যায় ওই ব্রেকের মতো এটা, তো আমি বারবার আর কি ঠিক করি। আর এই রিং লাইটটা দেখতে পাচ্ছ, এই রিং লাইটটা আমার ছোটো ছিল আগে, তো সেটা ভেঙে ফেলেছি। তারপরে এই দেখো এই বড়োটা কিনেছি আমি আর কি, তো এটা অনেক বড়। তো এই স্ট্যান্ডের সাথে যেই আর কি ওই ফোনের লাগ সেট করা জিনিসটা থাকে সেটা ছিল, সেটাও ভেঙে গেছে। তো এই যে এখন যদি রিং লাইটটা খুলি তাহলে আর আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করতে পারবো না, সেই কারণে সবসময় রিং লাইটটা এর মধ্যেই থাকে আর কি সেট করা। তো দেখতে পাচ্ছ আমি এখন ঘর মুছি তখনও ঠিক এইভাবেই আর কি। এই যে আমার মতো যারা ডেইলি লাইফস্টাইল শেয়ার করো, নিজের কাজকর্ম বাড়ির কাজকর্ম শেয়ার করো, তারা নিশ্চয়ই এইভাবেই ভিডিও করো। আর সবসময় তো আর সবাই ভিডিও করে দেওয়ার মতো কেউ পাশে সবসময় লোক থাকে না, সবাই নিশ্চয়ই স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করো। তো এখন আমি ঘরটা মুছছি, দেখো বারবার কিন্তু এখানটায় মোছা হয়ে যাবে, স্ট্যান্ডটা আবার অন্য জায়গায় মানে সেট করে দেবো যেখানটায় আমি মুছবো। তারপরে দেখো এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল আজকে, প্রত্যেক দিনই কাচতে হয় আমাদের, কিছু না কিছু কাচতেই হয়, বাচ্চা কাচ্চা আছে। এই যে আমাদের বাড়ির পাশে যে জমি আছে সেই জমিতে এসেছি। তো এখানে দেখো সর্ষের ফুল, মানে এত সুন্দর লাগে, পুরো মাঠ এখন হলুদ আর হলুদ, আর সর্ষের ফুল তো দারুণ লাগে। তো এখন যখন আমি বাড়ির বাইরে আর কি ভিডিও করি তখন কিন্তু ঠিক এইভাবেই ভিডিও করি। এই যে জমিতে, ফুলের জমিতে অনেক সময় যাই তখনও কিন্তু এইভাবেই ভিডিও করি আমি একা একা। তো দেখতে পাচ্ছ প্রায় এখন আর কি জমিতে অনেক রকম চাষবাস হয় আমাদের এখানে, তোমাদের শেয়ার করি তখন।
তো এই দেখো সকাল থেকে তো আজকে ওই যে তোমাদের সাথে শেয়ার করছি আমি কি করে একা একা বাড়িতে ভিডিও বানাই আর কি, মানে স্ট্যান্ডে লাগিয়ে, তো সেটাই তোমাদের আজকে দেখানোর একটু চেষ্টা করছি। তো যা।
ভিডিও করার পরও তো এডিটিংয়ের ব্যাপার থাকে, আর এডিটিং করতেই লাগে প্রায় তিন চার ঘন্টা। আমার কার কতক্ষণ লাগে জানি না, অনেক ভেবে ভেবে কথা বলতে হয়, কী কথা বললে আমার ভিডিওটা একটু ভালো লাগবে, কীরকম করে এডিট করলে যত এডিট ভালো হবে তোমার থাম্বনেল টাইটেল তারপরে তো আছেই। তো এইভাবেই কিন্তু ভিডিওগুলো আমি করি, আমি এডিটিংও একা একা করি। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হবে নতুন একটা সুন্দর।